যারা চোখ ডেকে পড়েন, চোখ ডেকে পরার অপশন আছে। এই যে নিকাবের সামনে হচ্ছে দুটো পার্ট আছে, দেখেন নিকাবগুলো কতটুকু লং, একদম ফুল কাভারেজ পর্দার জন্য কিন্তু বেস্ট চয়েস হবে। আসসালামু আলাইকুম, Al Hurmat থেকে আমি আলামিন বলছি। আজকে আমি স্পেশাল দুটো ডিজাইন দেখাবো। একটা হচ্ছে আমাদের খাস পর্দার মুত্তাকী ভার্সন 2টা, যারা চোখ ডেকে পর্দা করেন অথবা চোখ খুলে চাইলে পরা যায়, একদমই ফুল কাভারেজ পর্দার ডিজাইন কিন্তু আমাদের মুত্তাকী ভার্সন 2টা। আর একটা স্পেশাল ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে আমাদের মালিহা আবায়া। যারা একটু লাক্সারি টাইপের আবায়া পছন্দ করেন, অর্থাৎ পার্টি বোরকার মধ্যে যারা পছন্দ, তারা কিন্তু আমাদের স্পেশাল মালিহা আবায়াটা নিতে পারবেন। শুরুতেই আমাদের মুত্তাকী বোরকার হিজাব এবং হচ্ছে নিকাবের পার্টটা দেখাই। নিকাব হচ্ছে 5 পার্টের, 5 পার্টের নিকাব। যারা চোখ ডেকে পরেন, চোখ ডেকে পরার অপশন আছে। এই যে নিকাবের সামনে হচ্ছে দুটো পার্ট আছে, দেখেন নিকাবগুলো কতটুকু লং, একদম ফুল কাভারেজ পর্দার জন্য কিন্তু বেস্ট চয়েস হবে। সামনে দুটো পার্ট আছে, পিছনে হচ্ছে তিনটা পার্ট, পিছনে হচ্ছে তিনটা পার্ট। দেখেন পিছনের পার্টগুলো কিন্তু খুবই লং, যারা একদমই ভালোভাবে পর্দা মেনটেন করতে চান তাদের জন্য বেস্ট চয়েস হবে। যারা চোখ ডেকে পরেন তারা যেটা করতে পারবেন, পিছন থেকে একটা পার্ট চাইলে চোখের উপর ডেকে দিতে পারবেন, অর্থাৎ চোখ ডেকে পর্দার জন্য একদমই বেস্ট সলিউশন হবে আমাদের এই মুত্তাকী ভার্সন 2টা। যাচ্ছি আমাদের মুত্তাকী ভার্সন 2 হিজাবটায়। হিজাবটা মাশাআল্লাহ খুবই লং, একদম ফুল কাভারেজ হিজাব। বোরকার উপর হচ্ছে এই হিজাবটা পরে নেওয়া যাবে। আর একটা বিষয় আপনাদেরকে বলেই রাখি, মুত্তাকী ভার্সন 2 এর হিজাব এবং হচ্ছে নিকাবটা হচ্ছে অরিজিনাল শিফন জর্জেটের তৈরি করা, খুবই মোলায়েম ফ্যাব্রিক্স কিন্তু, একদমই সফট, হালকা ওয়েটের কিন্তু। দেখেন হিজাবটা কতটুকু লং হবে, একদম ফুল কাভারেজ পর্দার জন্য কিন্তু বেস্ট হবে। আর থুতনির এই পোর্শনটাতে হিজাবের খুব সুন্দরভাবে ইলাস্টিক দেওয়া আছে, অল্প সময়ের মধ্যে ঝটপটে কিন্তু পরে ফেলা যায়। এটা হচ্ছে মুত্তাকী ভার্সন 2 এর স্পেশাল বোরকাটা। বোরকাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কোমরে কুচি আছে, খুব সুন্দরভাবে কুচিটা করা থাকবে। দেখেন স্লিভসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে। এই যে স্লিভসটা হচ্ছে ইলাস্টিক হাতা, আর পাশে কিন্তু দুপাশেই পকেট আছে। আমি দেখাই আপনাদেরকে, দুপাশে কিন্তু পকেট থাকবে, পকেটে চাইলে খুঁটিনাটি জিনিস ক্যারি করা যাবে। কাপড়ের মান খুবই ভালো, অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড় দ্বারা তৈরি করা হয়েছে বোরকাটা। বোরকাটা হচ্ছে অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড়। আর আমাদের স্পেশাল হিজাব নিকাব হচ্ছে আপনার শিফন জর্জেটের, খুবই কোয়ালিটিফুল। পুরো সেটটা একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আপনারা এই সেটটা অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে নক করতে পারেন অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে বলেছিলাম যারা লাক্সারি আবায়া পছন্দ করেন তাদের জন্য কিন্তু মালিহা আবায়াটা দেখাবো। মালিহা আবায়াটা খুবই সুন্দর, একদমই স্পেশাল, 400 ঘেরের মধ্যে মূলত আবায়াটা তৈরি করা। আবায়ের পুরোটা পাশ জুড়েই আপনার স্টোন ওয়ার্ক করা আছে, স্টোনগুলো কিন্তু কয়েকটা ধাপে স্টোন করা, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখায়। মাল্টি স্টোন ওয়ার্ক তো অনেক সুন্দর, দেখেই বুঝতে পারছেন। তবে আপনাদেরকে কিছু বিষয় আপনি বলে নেই, অনেকেই জিজ্ঞেস করেন ভাইয়া স্টোনের বোরকাগুলো আমরা কি কি দেখে পারচেস করব। মেইন যে বিষয়, অবশ্যই স্টোনের বোরকাগুলোতে স্টোনগুলো ভালো করে দেখতে হবে, স্টোনগুলো ঠিকঠাক লাগানো হয়েছে কিনা। কারণ হচ্ছে লাক্সারি আবায় যদি স্টোনগুলো পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি লস করবেন। সেক্ষেত্রে হাতে পাওয়ার পর স্টোনগুলো ভালো করে চেক করে দেখে নেবেন উঠে যায় কিনা, কোথাও স্টোন গ্যাপ আছে কিনা। আমাদের আবায়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখে বুঝতে পারছেন। আমি বলছি যে আপনি আমাদের থেকে নেন আর যার থেকেই নেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর এগুলো মিস করবেন না। স্টোনগুলো আগেই চেক করবেন, ফ্যাব্রিক্সের মানটা অবশ্যই ভালোভাবে চেক করে দেখে নেবেন অরিজিনাল চেরি ফ্যাব্রিক্সটা আছে কিনা।
মালিহা আবায়াতে সলিড একটি ইনার থাকবে কিন্তু, খুবই সুন্দর একটি ইনার আছে। আর মালিহা আবায়ার কিন্তু স্লিভসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বোরকার যে স্লিভসটা সেটা তো কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, স্টোনগুলো অনেক সুন্দর দেখায়, প্রিটি একটি লুকসে থাকে। যারা একটু এক্সক্লুসিভ পছন্দ করেন তারা কিন্তু এই মালিহা আবায়াটা আমাদের কাছ থেকে নিতে পারবে। আর এটার সাথে কিন্তু লং একটি ওড়না হিজাব আছে, বিশাল লং একটি ওড়না হিজাব থাকবে। ওড়না দুটো পাশে স্টোন ওয়ার্ক করা আছে, দুটো পাশে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। মালিহা আবায়ার সাথে আপনি কিন্তু নিকাব গিফট পাবেন, পুরো সেটার সাথে নিকাবও গিফট থাকবে। স্পেশাল অফার প্রাইসে কিন্তু এখন মালিহা আবায়াটা নিতে পারবেন। আমি বলেছি Al Hurmat থেকে আপনি কোনো প্রোডাক্ট অর্ডার করতে অগ্রিম 1 টাকা পে করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, যেমনটা বলছি সেম টু সেম আছে কিনা আগে চেক করবেন, কথা কাজের সাথে মিল আছে কিনা সেটা আগে চেক করবেন, দেন হচ্ছে টাকা পেমেন্ট করবেন। তাই আপনি নিশ্চিন্তে Al Hurmat থেকে অর্ডার করতে পারেন, বাকিটা হাতে পাওয়ার পরে আপনি যাচাই বাছাই করে নিজের জায়গা থেকে চেক করে দেখে নেবেন। আপনার যেই ডিজাইনটাই পছন্দ সেই ডিজাইনটা কিন্তু Al Hurmat থেকে নিতে পারছেন। যদি মুত্তাকি ভার্সন 2টা পছন্দ হয় মুত্তাকি ভার্সন 2টা অর্ডার করতে পারবেন। যারা মালিহা আবায়া পছন্দ করেন তারা সেটাও নিতে পারেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।